আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দেশ এবং দেশের বাহির থেকে আজকের আমার এই ভিডিওটি যারা দেখতেছেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনারা জেনে আনন্দিত হবেন যে আসছে আগামী 5 এবং 6 ডিসেম্বর, রোজ শুক্র এবং শনিবার, নোয়াখালী জেলার অন্তর্গত আমাদের পাশের এলাকার প্রাচীনতম ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম আল ইসলামিয়া চরমটুয়া মাদ্রাসার 53তম ইসলামিক মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই মহাসম্মেলন শুধু একটি সম্মেলন নয়, বরং এটি ঈমানকে মজবুত করার, জ্ঞান আহরণের এবং দ্বীনের পথে ফিরে আসার এক অনন্য সুযোগ। এখানে আসবেন দেশ বিদেশের খ্যাতিমান আলেম ওলামায়ে কেরাম, থাকবে আকিদা, আমল, আখলাক সংশোধনের মূল্যবান বয়ান, থাকবে তিলাওয়াত, নাশিদ, নসিহত, যা মনকে নরম করবে, চোখে পানি আনবে, হৃদয়কে আলোকিত করবে। ইনশাআল্লাহ, আপনি আপনার বন্ধুবান্ধব নিয়ে অবশ্যই অংশগ্রহণ করবেন। আসুন, কিছু সময় দুনিয়ার ব্যস্ততা থেকে বিরতি নিয়ে দ্বীনের পথে ফিরে আসি। আবারও বলছি, উক্ত মহাসম্মেলনের তারিখ 5 এবং 6 ডিসেম্বর 2025। স্থান চরমটুয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। সময় বিকেল 3 ঘটিকা হইতে। মনে রাখবেন, যে বান্দা আল্লাহ তাআলার দিকে এক কদম বাড়ায়, আল্লাহ তাআলা তার দিকে 10 কদম এগিয়ে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত মহাসম্মেলনে আসার, বসার এবং দ্বীন শেখার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।